আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকেই জানতে চেয়েছেন যে HSC চব্বিশ পরীক্ষা এগারো তারিখের রুটিন অনুযায়ী অনুষ্ঠিত হবে না অন্য কোনো তারিখের নতুন নতুন রুটিন অনুযায়ী অনুষ্ঠিত হবে। আমরা এই যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকার ওয়েবসাইটে আসি, এখানে এখন পর্যন্ত কোনো নতুন রুটিন প্রকাশিত হয় নাই। প্রকাশিত হওয়ার সাথে সাথে সকল আপনি আপডেট নিউজ পেয়ে যাবেন। আমি এই যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এর ওয়েবসাইটটির লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা সেইটা সেখান থেকে ওয়েবসাইটটিতে প্রবেশ করে সকল ধরনের আপডেট নিউজ দেখতে পারবেন এবং সেখানে জেএসসি, এসএসসি, এইচএসসি সব ধরনের আপডেট নিউজ দেখতে পারবেন। চাইলে এইচএসসি এই কর্নার এইচএসসি কর্নার থেকে আপনারা পূর্বের এগারো তারিখের রুটিনটি পিডিএফ ফাইলটি ডাউনলোড করে নিতে পারেন। এই যে ডাউনলোড অপশন আছে, এই যে এইচএসসি পরীক্ষা চব্বিশের স্থগিত পরীক্ষার সময়সূচি এক আগস্ট ডেট আপডেট করা হয়েছিল। এই যে ডাউনলোড অপশনে ক্লিক করলে আপনারা চাইলে ডাউনলোড করে নিতে পারেন। এবং আপনারা চাইলে এখান থেকে একাদশ শ্রেণীর এই যে ফিটা আছে ফিটাও প্রদান করতে পারেন। এটার জন্য আমি অন্য একটা নতুন ভিডিও তৈরি করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।